আর ঘরে বসে থাকতে পারলাম না, আর চ্যানেলের ইন্ট্রোও দিতে পারলাম না, তার কারণ সেইভাবে মানসিকতাই নেই যে ইন্ট্রো দেবো বা কিছু করবো। তো আগের দিন বেরোবো ভেবেও বেরোতে পারিনি, কিন্তু আজ ফাইনালি বেরিয়েছি। আজকে আবার আছে আমাদের কোন্নগরে চলচ্চিত্র মোড়ে, তো একজন ডেকেছেন সবাইকে, সবাইকে আবার একজোট হতে বলেছেন, তাই আবার যাচ্ছি। যে ও বাড়ি থেকে কোনোদিন বেরোয় না রাত্রিবেলা, বাড়ি থেকে ছাড়ে না, রীতিমতো যুদ্ধ করে আজকে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। তো এইভাবে সকলে বেরিয়ে আসো বাড়ি থেকে, বাড়ির লোককে বোঝাও যে আজকে তার সাথে হয়েছে, তোমরা নিশ্চিন্তে ঘুমাচ্ছ, একদিন আমার সাথে হবে, তখনও সবাই কিন্তু ঘুমাবে। তাই জন্য সবাই জাগো আর সবাই বেরিয়ে এসো। তাহলে চলো ওখানে গিয়ে কথা হচ্ছে আর দেখাই কতজন আমরা একসাথে জড়ো হলাম।
ওই জল ট্যাঙ্কির ওখানে
হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসবো।
আমরা তো সকলেই বেরিয়েছি, কোনো রং না দেখে, কোনো ধর্ম না দেখে। কিন্তু এখনও যারা ভাবছো বেরোবে, তাদেরকে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, তোমরা এবার বেরো। ঘরে বসে থাকার সময় এবার শেষ হয়েছে। আমাদের আজকের এই মিছিলটি ছিল কোন্নগর চলচ্চিত্র মোড় থেকে রাত্রির 11টা থেকে। রাত্রির 11টা থেকেও যে মানুষের এত ঢল নামবে রাস্তায়, সত্যি ভাবতে পারা যায় না। মানুষের কোন জায়গায় গিয়ে ব্যথাটা লাগলে তবে মানুষ এইভাবে রাস্তায় বেরিয়ে আসে। সকলের কাছে একটাই অনুরোধ, এই লড়াই যেন জারি থাকে যতদিন না আমরা সেই বোনটির অপরাধীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা দেখতে পাচ্ছি। আর একটা অনুরোধ করব তোমাদের সকলের কাছে, রাস্তাঘাটে যখন কোনো মেয়েকে দেখবে কেউ নিগ্রহ করছে, এটা বাসে হোক, ট্রেনে হোক, ট্রামে হোক, বা ভিড় মেলাতে হোক, বা ভিড় যে কোনো জায়গায় হোক, যার চোখে পড়বে সেই প্রতিবাদ করবে, সেই রুখে দাঁড়াবে। তাহলে দেখো একদিন না একদিন ঠিক এই অপরাধ, এই অন্যায় বন্ধ হবেই।
Justice! Justice! We want justice! We want justice!
মুষ্টিবদ্ধ হাতটা তুলে নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
অত্যাচারীর শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
অত্যাচারীর শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
কোটি বাঙালের একটাই স্বর,
নারী পুরুষের Justice for RG Kar,
একটাই স্বর, চারিদিকে তোলো ঝড়,
Justice for RG Kar.
We
want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice.
8 বছর বয়স। এত রাত্রিরে কি জন্য বেরিয়েছো?
যতই রাত্রি হোক আমি এই মাটিতে থাকবো যতক্ষণ না বিচার পাচ্ছি না।
আর তুমি কি এটা তোমার নিজে হাতে এঁকেছো?
হ্যাঁ।
তুমি কার কার সাথে এসেছো? আচ্ছা, কি নাম তোমার?
We want justice! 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 We want justice!
ঠিক ঠিক ঠিক।
আমাদের মিছিল চলে গেল ওইদিকে, এবার আমরা বাড়ি চলে যাব। ফাঁকা হয়ে গেছে রাস্তা। বাবা, কত লোক দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।